এই আপনার ঘোড়ার নাম কি?
আমার ঘোড়ার নাম মাইকেল।
মাইকেল। তাই এটার নাম মাইকেল না আরো কোনো মাইকেল আছে?
না না না, একটা এখানে আমরা প্রতিটা ঘোড়ার নাম চেঞ্জ করে করে দিই, মানে একটা ঘোড়ার দাম, একটা ঘোড়ার নাম আর আলাদা।
একটাই আপনাদের একটাই ইউনিক, আর কোনো নামে এই নামে থাকবে না, মানে ঘোড়ার নামেও চিনে ফেলেন আপনারা।
কক্সবাজারের বিচে আপনি গেলেই এরকম অহরহ ঘোড়া চোখের সামনে দেখতে পারবেন। এই ঘোড়াগুলা বিভিন্ন প্রাইস ভেদে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন অথবা ছবি তুলতে পারবেন। বাচ্চাদের বিশেষ করে ঘোড়ার প্রতি একটা আগ্রহ থাকেই, আর যারা ঘোড়া সহ ছবি তুলতে চান বা ঘোড়ায় উঠে একটু সাওয়ার করতে চান তাদের জন্য বিচে কিছু সময়ের জন্য হলেও ঘোড়ার সাওয়ারি হওয়ার একটা সুযোগ রয়েছে। এই ছেলেটার নাম রাসেল, তার সাথে কথা বলে এই ঘোড়ার বিস্তারিত একটু জানার চেষ্টা করলাম এবং আজকের এই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু হলেও শেয়ার করার চেষ্টা করব।
এটার বয়স কত?
এটা বয়স 5 বছর।
5 বছর। 5 বছরের ঘোড়া এত বড় হয়ে যায়?
এগুলো তো আমাদের দেশি না, এগুলো বাইরের দেশে পাকিস্তানি ঘোড়া।
পাকিস্তানি ঘোড়া।
জাত ভিন্ন তো, জাত ভিন্ন, তাই না বড় হয়েছে।
হ্যাঁ, এগুলো কি খাওয়ান?
বসি চোলা ঘাস, সকালে দিব বসি, রাত দুপুরে বসি, রাতে ঘাস চোলা বসি।
এটা কতক্ষণের জন্য কি চার্জ আপনাদের?
এটা আছে আমাদের বড় একটা গুলো 300 টাকা, ছোট একটা গুলো 200 টাকা।
বড় একটা বলতে?
বড় রাউন্ডটা গুলো এখান থেকে সিগাল পাবে।
ও আচ্ছা, ওই মাথার থেকে আপনার এই মাথা পর্যন্ত ঘোরাবেন এই পর্যন্ত।
না না না, ওই মাথাতে ঘুরে আবার এই জায়গায়
আর ছোট রাউন্ড
ছোট রাউন্ড করলে এর অর্ধেক, মানে প্রসাদ ডিসকাউন্ট দেওয়া।
এর অর্ধেক। ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বড় রাউন্ড 300 টাকা আর ছোট রাউন্ড 200 টাকা।
এটা 200 টাকা। জি 200 টাকা।
ডিসকাউন্ট হয় না এটাই?
স্যার কি ডিসকাউন্ট করবে? এটা তো আমরা মালিক, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে।
না, যারা আসবে তারা মনে করেন অনেক সময় আছে না যে ডিসকাউন্ট করা যাবে।
আপনি যে বড় একটা করেন 50 টাকা কমা রাখা যাবে, 250 টাকা রাখা যাবে।
যাও, বুঝতে পারছি। তো সব মিলায়ে
আর তো আমরা তো মালিকের চাকরি করে বুঝতে পারছেন, আমরা আরেকজনের পরিশ্রম করি, খুশি করলে আমরা এটা পাই আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো বুঝতে পারছি। সো ওনারা আসলে আরেকজনের ইয়ে থাকে, তো সেখানে অনেক সময় বকশিস টকশিস দেয়। এখানে এইখান থেকে দেখা যাচ্ছে ওই যে মাথা লাবণী বিচ ওইদিকে না?
এই লাবণী বিক্স একটু আগে, মানে সুগন্ধা লাস্ট মতো।
হ্যাঁ, সুগন্ধার লাস্ট মাথা থেকে, হ্যাঁ
মানে এখানে আমাদের তিনটা বিক্স, যে বিচের উপরে ওই বিচে থাকতে পারে, এই বিচ থেকে অন্য বিচে যাওয়া যাবে না।
অন্য বিচে যাইতে পারবে না,
গেলে আপনার ওইটা পারমিশন নিতে হবে আমাদের, কারণ আমাদের সিরিয়াল আছে।
পারমিশন নিতে হবে। বুঝতে পারছি, বুঝতে পারছি। এখানে কয়টা ঘোড়া আছে টোটাল?
আপনার টোটাল সব বিচ মিলে আপনার 55টা ঘোড়া আছে।
55টা ঘোড়া আছে। আপনাদের এই বিচে কয়টা থাকে?
এই বিচে থাকে আপনার 20টা মতো থাকে।
20টা মতো ঘোড়া এই বিচে আছে। সো এই ঘোড়ার পায়ে এটা কি লাগানো? এটার কারণে ব্যথা পায় না?
এটা আছে আপনার গম্বুজ দিচ্ছে না, জি জি।
ও ঘুঙ্গুর না, ঠিক আছে, এটা নাচার জন্য। ও তো দেখছি সাই দিতেছে, ভালোই তো। ও জাস্ট তো ঘোড়াগুলো কিন্তু খুবই চমৎকার। আর ঘোড়ার ভিতরে একটা ফ্যাসিনেটিং ব্যাপার কাজ করে। তো যারা আসলে ঘোড়ায় চড়বেন, এই যে ঘোড়ার এখানে নকশি কাঁথা টাইপের যে ফিতাগুলো সেগুলো দেওয়া রয়েছে। আর যারা ঘোড়ায় চড়তে চান, এক একটা বিচের মাঝামাঝির থেকে শেষ মাথা পর্যন্ত যারা ঘুরতে চান 300, 250 থেকে 300 টাকা, এবং অর্ধেক টাইম যদি ঘোরেন সেখানে 150 থেকে 200 টাকার মধ্যে ঘুরতে পারবেন। এটা বার্গেনিং করে নেওয়ার সুযোগ আছে। সো আসলে মূলত সবাই একটু ঘোড়ার থেকে বেশি ছবি তোলা পছন্দ করে। সো যারা আসলে ঘুরতে পছন্দ করেন ঘোড়াতে এবং লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স নিতে পারেন, তারা এরকম ঘোড়ায় চড়তে পারেন। এখানে এই যে বেশ কিছু ঘোড়া দেখতে পারতেছেন, ওদিকেও একটা ঘোড়া রয়েছে সেখানে। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ আছে। আপনাদের রেজিস্টার্ড সবকিছু রেজিস্টার করা থাকে, ফাইন।
হ্যাঁ, তাহলে এত ঘোড়াটা চালাতে পারবো, এটা আমাদের প্রশিক্ষণ দেওয়া আছে।
বুঝতে পারছি, ঠিক আছে, প্রশিক্ষণ দেওয়া আছে, বুঝতে পারছি। সেখানে প্রশিক্ষণ এবং প্রত্যেকটা ঘোড়া এখানে 55টা ঘোড়া 3টা বিচ মিলে আছে এবং সবাই রেজিস্টার, এক একটা ঘোড়ার ইউনিক নাম আছে, আর এটার নাম হলো মাইকেল। সো this is ঘোড়া সমাচার। যারা আসলে ঘোড়ায় চড়তে চান বিচে এসে, তাদের একটা শর্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যেন তারা এই বিষয়ে বিস্তারিত আরও জানতে পারেন।